কিউবা মিচেল এখন বাংলাদেশি ফুটবলার। তবে আগামী 10 জুন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচে স্কোয়াডে রাখা হয়নি কিউবা মিচেলকে। তবে তিনি যখন দেশের টানে দেশের ফুটবলার হয়ে এসেছেন, যার কারণে এবারে কিউবা মিচেল তিনি আসছেন বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ দেখতে বাংলাদেশে। বাংলাদেশ ফুটবলে একের পর এক বিদেশি ফুটবলার এসে বদলে দিয়েছে বাংলাদেশ ফুটবলের দৃশ্যপট। তবে সেই নাম থেকে বাদ যায়নি কিউবা মিচেলও। কিউবা মিচেল ইতিমধ্যে তার পাসপোর্ট বাংলাদেশি করে ফেলেছেন। বাংলাদেশি ফুটবলার হিসেবে নাম লিখিয়েছেন কিউবা মিচেল। দেশের প্রতি টান, দেশীয় প্লেয়ারদের খেলা দেখতে তাই তো কিউবা মিচেল আসছেন। হামজা চৌধুরী, শামিত সোম, জামাল ভুঁইয়া, তারিক কাজী কিংবা ফাহমিদুলদের খেলা দেখতে আসছে কিউবা মিচেল। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে তুমুল উত্তেজনা বাংলাদেশি ভক্ত সমর্থক এবং ফুটবলারদের, যার কারণে অবশ্য শক্তিশালী স্কোয়াডও ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে।